আরেকটা কথা হলো, আমার যেসব ভাইয়েরা এই 25 রোষানলের কারণে, নির্যাতনের জুলুম অত্যাচারের কারণে, মামলাবাজির কারণে দেশান্তর হয়েছে, তাদেরকে দ্রুত দেশে ফিরে নিয়ে আসেন। দেশটার সুন্দর করে তাদের দ্রুত ফিরে নিয়ে আসেন। এর মধ্যে তারেক জিয়া আছেন, এর মধ্যে সাংবাদিক ইলিয়াস হোসেন আছেন, এরপরে পিনাকি ভট্টাচার্য আছেন, এরপরে মেজর পাওয়ার আছেন, কলেজ স্যারের লোক কলেজ স্যারের আছেন, এছাড়া আরো অনেক সাংবাদিক মাহমুদুর রহমান আছেন, আরো বহুত দেশের বুদ্ধিজীবী, আলেম ওলামা, এরপরে সাংবাদিক, এরপরে বিভিন্ন আইনজীবী, বিভিন্ন সেনা অফিসাররা পর্যন্ত দেশ থেকে পালিয়ে গেছে। তাদের ভয়, অত্যাচার, নির্যাতনের কারণে তারা বিদেশের মাটিতে বসে রয়ে নাই। এই দেশের প্রত্যেকটা আন্দোলনের সাথে তারা, প্রত্যেকটা যারা বিপ্লব করেছে, ছাত্র ভাইদের আন্দোলনে তারা সর্বাত্মক ছিল, ঠিক কিনা? এবং এই সরকার, আওয়ামী লীগ সরকারের যত রকমের চক্রান্ত আছে, তারা বিদেশের মাটি থেকেও দেশান্তর হয়ে এদেশের মানুষকে সচেতন করে বিপ্লব ঘটিয়েছে, ঠিক কিনা? তাদেরকে দ্রুত ফিরে নিয়ে আসা হোক। এরপরে আমাদের এই যে কারামুক্তি আন্দোলনের 6 দফা, এই 6 দফা দ্রুত বাস্তবায়ন করা হোক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। সবাই যখন মুক্তি পেল, আমার ভাই জেলে কেন? আমাদের দাবি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের 6 দফা দাবি মানতে হবে, মানতে হবে। প্রিয় ভাইরা, সংগ্রামী সাথী বন্ধুগণ, বহু রক্তের বদলা নিয়ে আমাদের বাকি আছে। কোরআন আমাদেরকে সুস্পষ্ট বার্তা দিয়েছে, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াত, কিসাসের মধ্যে রয়েছে জীবন। শেখ হাসিনা খুনি সরকারের হাতে বহু রক্ত লেগে আছে। আমরা 2009 সালের পিলখানার ট্র্যাজেডির কথা ভুলে যাইনি, সেই রক্তের বদলা আমরা নিতে চাই। 2013 সালে হেফাজতের কালো রাতের রক্তের বদলা আমরা নেব ইনশাআল্লাহ। সেই রক্তের বদলা না নেওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। 2018 সালে নিরাপদ সড়ক আন্দোলনকে কেন্দ্র করে, নিরাপদ সড়ক আন্দোলনকে কেন্দ্র করে বহু রক্ত।
প্রিয় ভাইরা, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এই মাসটা কিসের মাস? আগস্ট মাস, আমাদের বিজয় মাস, আর ওদের জন্য কালো মাস। স্বৈরাচারী শেখ মুজিবের প্রতিমা হয়েছে 15ই আগস্ট, তার মেয়ে শেখ হাসিনার প্রতিমা হয়েছে 5ই আগস্ট। তাহলে ওদের জন্য কালো মাস, আমাদের জন্য বিজয়ের মাস। আমাদের পতাকা দুই ধরনের হয়, সাদাও হয় কালো হয়, কিন্তু কালো পতাকায় স্বৈরাচারী আওয়ামী লীগের সমর্থন হয়। কি হয় কথা বুঝে গেছে? কালো পতাকায় স্বৈরাচারী আওয়ামী লীগের কি হয়? কারণ তারা কালো কাপড় ব্যবহার করে বিজয়ের মাসে। এজন্য সাদা পতাকা থাকবে, সবুজ পতাকা থাকবে, অন্য পতাকা থাকবে, কালো পতাকা আমরা উঠাবো না, যেহেতু কোনো না কোনো ভাবে কালোর সাথে ওদের মিলে যাচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলছিলাম রক্তের ফিরিস্তির কথা। 2018 সালে নিরাপদ সড়ক আন্দোলনকে কেন্দ্র করে শেখ হাসিনার রক্ত ঝরাতে আমরা দেখেছি। শেখ হাসিনা যেভাবে আমাদের ভাইদের রক্ত ঝরিয়েছিল, সে রক্তের বদলে আমরা চাই চাই। 2021 সালে মোদী বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে বাইতুল মোকাররমকে রক্তাক্ত করা হয়েছিল, সেই রক্তের বদলে আমরা চাই চাই। সব শেষ খুনি হাসিনার যেভাবে পতন হয়েছে বৈষম্যের একটা বিষয়কে কেন্দ্র করে, সেই হাজার কেন্দ্রিক লাশ শেখ হাসিনা যেভাবে ঝরিয়েছিল, সেই রক্তের বদলে আমরা চাই চাই। ভারত থেকে প্রয়োজনে দেশে আনিয়ে শেখ হাসিনাকে আমরা বিচারের আওতায় আনবো। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখছেন, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন মহাইমিন পাটোয়ারি, বিশিষ্ট লেখক ও অর্থনীতিবিদ। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিশিষ্ট লেখক ও অর্থনীতিবিদ মহাইমিন পাটোয়ারি।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ যারা ধর্মকে ভালোবাসলো, ইসলামকে ভালোবাসলো, তারাই ছিল এই দেশের নির্যাতিত জনতা। আমরা কি আবার সেই দিন দেখতে চাই? আমরা আজকে সেই জন্য একত্র হয়েছি। হ্যাঁ, আমরা অতীতের যেমন বিচার চাই, ভবিষ্যতে নিরাপদে থাকতে চাই, চাই না? সেই জন্য জুলুমের যত বিষ দাঁত আছে সব বিষ দাঁত ভেঙে ফেলতে হবে। আমাদের উপর সন্ত্রাস বিরোধী আইন দিয়ে, র্যাব দিয়ে, পুলিশ প্রশাসন দিয়ে, গোয়েন্দা বাহিনী দিয়ে, সমস্ত ভাবে যেমনি ইচ্ছে তেমনি মিথ্যা অভিযোগ দিয়ে টর্চারের পর টর্চার করে স্বীকারোক্তি আদায় করে তারপরে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকাইছে, ঢুকায় নাই?
যারা যারা এগুলোর সাথে জড়িত ছিল প্রত্যেকের বিচার চাই, প্রত্যেককে জবাবদিহি করতে হবে এবং দুঃখ প্রকাশ করতে হবে অতীতে যা হয়েছে তার জন্য। যতজন ভুক্তভোগী রয়েছে প্রত্যেকের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে এবং ভবিষ্যতে যেন না হয় সেই জন্য এখন থেকে পদক্ষেপ নিতে হবে। ভাই, ইসলাম ধর্ম পালন করা কি আমাদের অন্যায় ছিল? তো এই জমিন কি হিন্দুর? এটা সবার। তাহলে একমাত্র আলেমরাই কেন জেলে থাকবে? কই কোন গুম ঘর থেকে তো পুরোহিতকে বের হতে দেখি নাই, কোন গুম ঘর থেকে তো বৌদ্ধ ভিক্ষুকে বের হতে দেখি নাই। আমরাই কি অন্যায় করি? আমরাই কি অপরাধী? একেবারে সিস্টেমেটিক ভাবে আমাদের আলেমদেরকে, মুসলিমদেরকে, শুধু আলেম না, ইউনিভার্সিটির মধ্যে যারা ধর্ম পালন করতো তারা ভয়ে ভয়ে থাকতো, বোবা করে রেখেছে, বোবা। আজকে যে কথাগুলো বলতে পেরেছি, এতদিন বোবা ছিলাম, আরো কি বোবা থাকবো? আমরা একত্র হয়েছি ভবিষ্যতে নিরাপত্তার জন্য এবং অতীতের যে বিচার, সেই বিচারের দাবির জন্য। আমি কি এই দুইটা জিনিস মাথায় রাখবো? আমরা কি অতীতের বিচারের পর আবার নির্যাতিত হবো? জেল থেকে বের হওয়ার পর একই লোককে আবার ধরা হবে? তাহলে আমাদের যে আজকের সম্মেলন, অতীতের বিচার এবং ভবিষ্যতের নিরাপত্তার নিশ্চয়তা। আপনাদের পরিচিত অনেকে মিডিয়া কর্মী আছে, যাদের পরিচিত মিডিয়া কর্মী আছে, আছে না? ভাই বোন আছে না? আত্মীয় স্বজন আছে না? সবাইকে বলবেন যে আমাদের অনুষ্ঠানে যেন প্রচার দশা পায়। আমরা যে প্রোগ্রাম করে দিব সামনে, যে আমরা এখানে এত দফা দাবি নিয়ে যাচ্ছি, এই জায়গায় প্রোগ্রাম করছি, এদিকে মানববন্ধন করছি, এই জায়গায় সম্মেলন করছি, এই সবগুলা যেন সবচেয়ে বেশি ফোকাস পায়, সেই জন্য আপনারা প্রত্যেকে প্রত্যেকে আন্দোলনকারী নেতার মতন ভূমিকা পালন করবেন। আপনার আত্মীয় স্বজনকে বুঝাবেন যে ভাই বোন, যে বাবা মা, এই জিনিসটা জরুরি, বুঝাবেন। আপনারা প্রত্যেকে কি দায়িত্ব নিয়ে কাজ করবেন, নাকি শুধু নাকি মনে করবেন যে 4-5 জনের দায়িত্ব সারা দেশের আলেমদের মুক্ত করার? আপনারা যার যা প্রয়োজন, যেইভাবে প্রয়োজন সাহায্য করার যে ক্ষমতা প্রত্যেকটা জায়গা থেকে, এটাকে সফল করার জন্য কাজ করবেন। করবেন? আমরা কি একা পারবো? কি লাগবে? আপনারা আছেন? হাত তোলেন, কথা বলেন। যাক, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমরা জয়ী হব।
মুআজ্জাজ হাজরিন, আমাদের এই মুষ্টিবদ্ধ হাত ততদিন পর্যন্ত উঁচিয়ে রাখবো যতদিন পর্যন্ত না আমাদের কারাবন্দী মুসলিম আলেমরা কারামুক্তি পাচ্ছে। ভাইরা, আওয়ামী ফেসিবাদের প্রিয় ভাইরা আমার, আওয়ামী ফ্যাসিবাদী সরকারের একটা বিরাট অংশকে আমরা দেখতে পাচ্ছি, সংখ্যালঘুকে সামনে এনে সাইনবোর্ড বানিয়ে তারা আমাদের জাতির সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করছে। তারা বোঝানোর চেষ্টা করছে এই দেশে সংখ্যালঘুরা খুবই মুসলিম, অথচ আয়না ঘর থেকে আমরা হাজার হাজার আলেমদেরকে বেরিয়ে আসার ঘটনা শুনতে পাচ্ছি। এতদিন পর্যন্ত কোন হিন্দু, পুরোহিত, বৌদ্ধ, খ্রিস্টানকে কিংবা অন্য কোন সংখ্যালঘু লোককে আমরা কেন খুন, গুম বা জুলুমের শিকার হতে দেখি নাই, সে প্রশ্ন তো আসবে। সংখ্যালঘু কি হিন্দুরা নাকি আলেমদেরকে সুপরিকল্পিতভাবে বানানো হয়েছে? প্রিয় ভাইরা, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখছেন, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখছেন অ্যাডভোকেট ওমর ফারুক তালুকদার, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা আমার, আমাকে পরিচয় দেওয়া হয়েছে যে আমি আইনজীবী বাংলাদেশ সুপ্রিম কোর্ট। এটা যেমন সত্য ঠিক তেমনই সত্য আমি একজন মাজলুম কারাবন্দী। এখানে অনেকে আছেন, আমাদের মুফতি আজহার ভাই আছেন। মুফতি আজহার ভাই আমি একসাথে 4 দিন কাশিমপুর 2 কারাগারে ছিলাম। আমাকে জঙ্গি মামলায় গ্রেপ্তার করা হয়েছিল। শুধু আমাকে না, আমার 3 মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকেও গ্রেপ্তার করা হয়েছিল। আমাকে 4 দিন জঙ্গিরা সাধারণত যে সেলে থাকে তার নাম হচ্ছে কর্ণফুলী সেল। আমাকে কর্ণফুলী সেলে 4 দিন রাখার পরে আমাকে নিয়ে গিয়ে হয়েছিল 40 সেল। নিশ্চয়ই আপনারা এখানে অনেকে আছেন কাশিমপুর 2 নম্বর কারাগারে ছিলেন। 40 সেল কি জানেন? 40 সেল হচ্ছে কন্ডেম সেল, ফাঁসির সেল। ফাঁসির আসামিরা যেখানে থাকে সেখানে আমাকে নিয়ে 14 মাস একটি রুমে বন্দি করা হয়েছিল। 14 মাস। 100 জন আসামির মধ্যে 99 জন ছিল ফাঁসির আসামি, আমি একা ছিলাম জঙ্গি মামলার আসামি। ভাইরা আমার, শুধু আমাকে একা না, আমার স্ত্রীকে না, আমার বড় ভাই স্বাধীন রসুল হত্যাকারীদের মামলায় সে ফাঁসির দণ্ডপ্রাপ্ত ছিল, তার স্ত্রীকে টানা 6 মাস সিটিটিসিতে গুম করে রেখেছিল। আপনারা সিটিটিসি নিয়ে কথা বলেন না, আপনারা আসাদুজ্জামানকে নিয়ে কথা বলেন না, দুঃখ হয়। আপনারা মঙ্গলকে নিয়ে কথা বলেন না। পুরো শিশু বাচ্চাকে যারা গান পাউডার দিয়ে উড়িয়ে দিয়েছে, তার মহাদেশ গান পাউডার দিয়ে উড়িয়ে দিয়েছে, সেই মনিরুল, সেই প্রয়োজন, আপনারা তাদের কথা কেন বলেন না?
কেন বলেন না? তারা খুনের রাজ্য কায়েম করেছিল এই দেশে। এখানে আমার ভাই মুজাহিদুল ইসলাম সাইমন এখনো জেলে বন্দী আছে। আমার বোন ফাতিমা তাসনিম, আমার পরিবারের আমার বড় ভাই স্ত্রী এখনো কারাগারে বন্দী আজকে 2 বছর ধরে। আমি অসংখ্য মামলা করেছি সন্ত্রাস বিরোধী। কয়েকদিন আগে এক মামলা করলাম, অপরাধ কি? 3টি বই পেয়েছে। কি বই? বই আছে গাজওয়াতুল হিন্দ, মাওলানা ইসহাক খান, আর ইসহাক ভাই এখানে আছে। পরকালের পথে যাত্রা সম্পাদিত মাওলানা ইসহাক খান। এগুলো জঙ্গি বই। 18 মাস গুম করে রেখে তারপরে তাকে মামলা দিয়েছে এই সমস্ত বই দিয়ে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যেরকম, আমি জসীমউদ্দিন আহমেদ সাহেবের মামলার আইনজীবী, আমি টানা 4 দিন, এখানে অনেক ভাইরা আছে, আমাদের আব্দুল্লাহ ভাই, নুরুল ইসলাম ভাই আছে, অনেক ভাইরা আছে, দেখেছে আমাকে আদালতে এক আদালত থেকে আরেক আদালতে গিয়েছি, ওদের মনে দুইবার হয় না। ইনশাল্লাহ আগামী সপ্তাহে আমরা হাইকোর্টে কোনো মামলা শুনানি করব। আপনারা সোচ্চার থাকবেন, আপনারা মাঠে থাকবেন, আপনারা ওনার মুক্তির জন্য আন্দোলন চালিয়ে যাবেন। ওনার মুক্তিতে অনেক কথা, একটাই মামলা আছে, আপনারা সবাই আপনারা বাইরে আন্দোলন চালিয়ে যাবেন, আমরা আদালতে কাজ চালিয়ে যাবো। আমাদের স্যাররা আছে, আমি আমার যে চেম্বার, আমার সিনিয়র হোসেন শাহজাহান, আমাদের ক্রিমিনাল মামলা আমরা করি, অন্যতম ফৌজদারি মামলা অন্যতম বড় চেম্বার আমরা আপনাদের জন্য আগেও করেছি, এখনো করবো। আপনাদের মামলা করার জন্য আমাকে যা খাটতে হয়েছে সে নিয়ে আমাদের একটু কষ্ট নেই। আপনারা সবাই থাকবেন, আমরা আপনার সাথে আছি। ইনশাআল্লাহ আগামীতে আমাদের বিজয় সুনিশ্চিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাকবীর পরে, তাকবীর পরে, তাকবীর পরে, তাকবীর দিতে হলে আমাদের এখান থেকে দেবে। স্যারের কাছে আমার একটি প্রশ্ন, অনলাইনে বিভিন্ন রকমের কথা প্রোপাগান্ডা আমরা শুনতে পাই, এজন্য ক্লিয়ার ভাবে আমরা জানতে চাই। না না, একটা প্রশ্ন করি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা শুনছিলাম আমাদের ভাইদের করুণ আর্তনাদের কথা। এ ব্যথায় শুধু কি একজন যিনি ভুক্তভোগী তিনি ব্যথিত, নাকি আমরা সকলে? এ লড়াই চলছে তো চলবে ইনশাআল্লাহ। আমরা আমাদের প্রত্যেকটা মুসলিম কারাবন্দী আলেমদের মুক্তি এই দাবি আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই মুহূর্তে সর্বশেষ বক্তব্য নিয়ে আসছেন, এই মুহূর্তে সর্বশেষ বক্তব্য নিয়ে আসছেন কেন্দ্রীয় সমন্বয়ক, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের অন্যতম ও প্রধানতম সমন্বয়ক, প্রধান সমন্বয়ক শফিকুল ইসলাম। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মুফতি শফিকুল ইসলাম, কেন্দ্রীয় সমন্বয়ক, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা দেখতে পাচ্ছি এখানে যে সকল হাজার হাজার তাওহীদি জনতা ঐক্যবদ্ধ হয়েছে, তাদের সকলের চোখে মুখে একটাই প্রত্যাশা, আমরা গত 5ই আগস্ট এই বাংলার মানুষ 24-এ স্বাধীনতা অর্জন করলে এখনো পর্যন্ত সে স্বাধীনতা পরিপূর্ণতা লাভ করতে পারেনি। কারণ এখনো পর্যন্ত দেশের কারাগারগুলোতে হাজার হাজার নিরীহ মজলুম বন্দীরা কারাগারের অন্ধকার কুটিরে এখনো নীরবে নিভৃতে তারা চোখের পানি ফেলে যাচ্ছে। তাদের চোখের পানি ধরা অবস্থায় আমরা কখনো স্বাধীনতা অনুভব করতে পারি না। প্রিয় দেশবাসী, আপনারা সকলে জানেন ফ্যাসিবাদী স্বৈরাচারী হাসিনা সরকারের খুন, গুম, হত্যা, ধর্ষণ, লুটতরাজ, দুর্নীতি সহ অবর্ণনীয় নির্যাতনের কারণে দেশের জনগণ অতিষ্ঠ হয়ে গিয়েছিল। বিডিআর বিদ্রোহ, হেফাজত আন্দোলন, বিএনপি জামাতের আন্দোলন সহ সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় খুনি হাসিনা অসংখ্য নিরপরাধ মানুষকে হত্যা করে এবং অহেতুক মিথ্যা মামলা দিয়ে হাজার হাজার মানুষকে কারাগারে বন্দী করে রাখে। অবশেষে আল্লাহর বিশেষ মেহরবানিতে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের ব্যানারে ছাত্র, শিক্ষক, ওলামা, তুলামা ও আবামার জনসাধারণের ঐক্যবদ্ধ আন্দোলনে খুনি হাসিনাকে পতন করে বৈষম্যহীন স্বাধীন বাংলাদেশ গঠন করা হয়। অতএব আমরা লক্ষ্য করতে পারি, নতুন স্বাধীনতা পরবর্তীকালে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা কারামুক্ত হলে এখনো নিরীহ নিরপরাধ মজলুম উলামা, তোলাবা ও জনতা এখনো কারাগারে আবদ্ধ রয়ে যায় এবং কোন কোন ক্ষেত্রে আদালতে তাদের নির্দলীয় অসহায় হওয়ার কারণে কারো কারো ক্ষেত্রে জামিন দিতে বৈষম্য করেছে। তাই আমরা দল, মত, ধর্ম, বর্ণ, দলীয়, নির্দলীয় নির্বিশেষে সকল মাজলুমদের কারামুক্তির লক্ষ্যে 6 দফা দাবি নিয়ে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের ডাক দিচ্ছি। আমাদের 6 দফা। 1 নম্বর দফা, আওয়ামী দুঃশাসনে আটককৃত সকল নিরপরাধ মাজলুম কারাবন্দীদের দ্রুত মুক্তি দিতে হবে। আমাদের দ্বিতীয় দফা, আদালত কর্তৃক জামিন ও বিচারের ক্ষেত্রে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল বন্দীদের ক্ষেত্রে বৈষম্যহীন আচরণ করতে হবে। আমাদের তৃতীয় দফা, আওয়ামী সরকারের সকল মিথ্যা মামলার দ্রুত নিষ্পত্তি করতে হবে। বিশেষ করে ধার্মিক মুসলিমদের উপর উদ্দেশ্যমূলকভাবে চাপিয়ে দেওয়া মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করতে হবে। আমাদের চতুর্থ দফা, কারাগারে বন্দী দশায় সকল বন্দীদের জন্য বৈষম্যহীনভাবে মৌলিক অধিকারগুলো নিশ্চিত করতে হবে।
বিশেষ করে ধার্মিক মুসলিমদের, বিশেষ করে বন্দী দেশের প্রত্যেক বন্দীকে মাসে অন্তত একবার হলেও তার জীবন সঙ্গীর সাথে কমপক্ষে 3 ঘন্টা সময় নিরাপত্তার সাথে একান্ত সময় কাটানোর সুযোগ করে দিতে হবে। 5 নম্বর দফা, 2013 সালের হেফাজত 2024 সালের বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি ও তাদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। আমাদের 6 নম্বর দফা, কোন ধরনের অপরাধীকে রাষ্ট্র কর্তৃক গুম অথবা ক্রসফায়ার দেওয়া যাবে না। বিগত দিনে যারা গুম ও ক্রসফায়ারের সাথে জড়িত ছিল তাদেরকে বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি কার্যকর করতে হবে। ইতিপূর্বে যাদের গুম করা হয়েছিল তাদেরকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং দেশের সকল গুমখানা বা আয়নাঘরগুলো খুঁজে বের করে প্রকাশ্যে জনসম্মুখে ধ্বংস করতে হবে। তাছাড়া হাসিনা পতনের পরে পরের দিন সকালবেলা কাশিমপুর কারাগারে সুব্রত কুমার বালা কর্তৃক যে নারকীয় হত্যাকাণ্ড চালানো হয়েছে সেজন্য তাকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে এবং নিহতদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আপনাদের সামনে 6 দফা দাবি তুলে ধরেছি। অতঃপর আমি দায়িত্বহীন ভাবে বজ্রকণ্ঠে এদেশের সকল জনগণ ও রাষ্ট্রযন্ত্রের সাথে জড়িত সকলকে জানিয়ে দিতে চাই, আমাদের এই 6 দফা দাবি যদি পূরণ করে দেওয়া হয়, দেশের আনাচে কানাচে সর্বত্র এমন গণ আন্দোলন গড়ে তুলব যা বাংলাদেশের মানুষের মধ্যে নতুন জাগরণ তৈরি করবে। অতএব দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে দেশের সকল জনতাকে আহ্বান জানিয়ে আমরা আগামী দিনের সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য উদাত্তভাবে আহ্বান করছি, আসুন সকলে মিলে জুলুম নির্যাতনের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে এই 6 দফা দাবি বাস্তবায়ন করেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখানে আমাদের মিছিল বের হবে। আমাদের মিছিলে মাহমুদ পাটোয়ারি ভাই নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। আমাদের মিছিল এখান থেকে শুরু হবে প্রেস ক্লাব হয়ে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার ভবন যমুনা ভবনের সামনে হয়ে তারপর আবার ঘুরে আমরা এখানে এসে সমাপনী বক্তব্য দেওয়ার মাধ্যমে মিছিল সমাপ্ত করা হবে ইনশাআল্লাহ। এরপরে কথা হলো, আমাদের যে 6 দফা দাবি দেওয়া হয়েছে আপনাদের সামনে, এই কাগজটাকে বেশি বেশি করে ফটোকপি করে মানুষের কাছে প্রচার করবেন ইনশাআল্লাহ। আমরা মিছিলের পরে সমাপনী বক্তব্য দেওয়ার আগে আমরা আমাদের কর্মসূচি ঘোষণা, পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মিছিলের স্লোগানের নেতৃত্ব দেবে আমাদের আরেকজন কেন্দ্রীয় সমন্বয়ক আলামিন সাকিব। আলামিন সাকিব, আপনি মাইকের মধ্যে এরকম মাইক হাতে রিক্সায় উঠে যান। আর মিছিলের আরেকটা কথা, ভলেন্টিয়ারদের আমাদের যে প্রথম কাফেলা, একটু নির্দেশনা, তারা মিছিলের কমপক্ষে 50 গজ সামনে থাকবে। ভলেন্টিয়ার কাফেলার যে পিছনের কাফেলা, তারা মিছিলের সর্বশেষ পর্যায়ে থাকবে। অন্যরা কেউ মিছিলের মাঝখানে ভলেন্টিয়ারে থাকবেন না।
দর্শক, বন্দী সকল আলেমদের মুক্তির দাবিতে আজকে এই বিক্ষোভ করছে বায়তুল মোকাররমে।
অন্যরা মিছিলের ডান পাশে এবং বাম পাশে সারিবদ্ধভাবে হাঁটবেন, কেউ যেন আমাদের মিছিলকে পণ্ড করতে না পারে।
এখনই মিছিল শুরু হবে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন
প্রিয় ভাইরা, ব্যানারের সামনে আমরা কেউ যাব না, ব্যানারের সামনে আমরা কেউ যাব না। যারা ভলান্টিয়ার ভাইরা আছেন তারা সামনে সবাই আগে ব্যানারে যাবে, ব্যানারের পিছনে স্টেপ বাই স্টেপ আমরা যাবো।
বায়তুল মোকাররমের উত্তর গেটে কিন্তু এই বিক্ষোভ চলছে। এখনই শুরু হবে মিছিল। আপনারা পুলিশ কিন্তু একটা পাশে অবস্থান নিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, কিন্তু বিক্ষোভ মিছিল এখনই বিক্ষোভ মিছিল শুরু হবে। দর্শক, আমাদের সাথে থাকুন, আপনাদেরকে সরাসরি দেখাতে চাই যে বাংলাদেশের সকল আলেম ওলামাদের মুক্তির দাবিতে কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিল করছে। দর্শক, যারা লাইভটি দেখছেন শেয়ার করে দেবেন, সরাসরি বায়তুল মোকাররম থেকে দেখছেন। দর্শক, বন্দী সকল আলেমদের মুক্তির দাবিতে কিন্তু আজকের সকল নিরপরাধ আলেমদের মুক্তির দাবিতে কিন্তু এই বিক্ষোভ করছে। সরাসরি বায়তুল মোকাররম উত্তর গেটে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এক বিক্ষোভ মিছিল করছে।
সকল আলেমের মুক্তি দিতে হবে, দিয়ে দাও। মুসলমানদের মুক্তি দিতে হবে, দিতে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জেলের তালা ভাঙবো, আমাকে আনবো, জেলের তালা ভাঙবো।
দর্শক, সরাসরি দেখছিলেন Madina News থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম বাংলাদেশের সকল নিরপরাধ বন্দী আলেমদের মুক্তির দাবিতে কিন্তু বিক্ষোভ মিছিল করছে। বৈষম্য বিরোধী কারা মুক্তি একটি ব্যানারে সাধারণ মুসল্লিরা এখানে কিন্তু অংশগ্রহণ করেছেন। বিশাল এক বিক্ষোভ এবং তারা সমাবেশও করেছেন। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আমাদের সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেবেন। সব সময় সত্য নিউজ জানতে আমাদের সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।